দিই। এখানে শুকনা শুকনা করে একটু হালকা পানি দিয়ে একটু নরম করে আমরা এই খাবারটা দিই। এটা খাওয়ার পরে কি করি আমরা, এখানে পানি দিয়ে ভর্তি করে রাখি। ভুসি, গমের ভুসি, এটা মোটা ভুসি, এই ভুসিটা ভাঙ্গা, এটা একদম পিওর যে গুম ভুট্টা ভাঙ্গা, এটা একত্রে গুম আর ভুট্টা আপনারা ভাঙ্গে নেবেন। নেওয়ার পরে সালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই ফোন করে বলতেছেন যে তুহিন ভাই বর্তমান খামারের কি অবস্থা এবং দানাদার খাবার কিভাবে খাওয়ালে বেশি লাভবান হওয়া যায়, দানাদার খাওয়ার সঠিক নিয়ম, এই বিষয়গুলো নিয়ে ভিডিও করেন। তো চলে আসলাম বরাবরের ন্যায়, আমি ডাক্তার মোহাম্মদ খাদেমুল আলম তুহিন, দিনাজপুর ঘোড়াঘাট। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমার খামারে বর্তমান কয়টা গরু রয়েছে এবং গরুগুলার জাত মান কি এবং গরুগুলা কিভাবে আমরা খাবার দেই, গরুকে দানাদার দেওয়ার সঠিক নিয়ম, খাবার, এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। এতে করে যারা প্রান্তিক খামারি রয়েছে বা যারা ছোট্ট খামারি রয়েছে, যারা নতুন, তারা এই ভিডিওটা দেখলে কিভাবে গরু লালন পালন করতে হবে, কিভাবে যত্ন নার্সিং করতে হবে, এই বিষয়টা সম্পর্কে কিছুটা ধারণা আসবে। দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে শুরুতে যে গরুটা, এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান, একটা হান্ড্রেড মানের একটা গাভী। এই গাভীটা দুধ রয়েছে বারো কেজি এবং ফ্লাগবি বীজ দেওয়া আছে। তো দর্শক, এই গরুটা আমরা ফ্লেকভি বীজ দিয়েছি, এটা কিভাবে আমরা খাবার দিই দেখেন। এই যে এখানে শুধু ঘাস দেওয়া ছিল, এই যে ঘাসগুলো দেখান, শুধু ঘাস দেওয়া ছিল। আমরা গরুর সামনে কোনো প্রকার খড় বা শুকনা কোনো খাবার দেই না, শুধু ঘাস। তিন বেলা আমরা এইভাবে ঘাস গিলে দেই। এই গরুটার বডি ওয়েট মোটামুটি ধরেন দুইশো পঞ্চাশ কেজি লাইফ ওয়েট আর কি। তো এই গরুটাকে আমরা সারাদিনে কমপক্ষে সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ঘাস দেই। তারপরে এই পাশে আসেন, এটা কিন্তু একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান খালি গরুই আমরা কিনছিলাম। এটা বারো লিটার দুধ এবং ফ্লেকভি বীজ দেওয়া আছে। এটা আপনার আড়াই মাস প্রেগনেন্ট ফ্লেকভি বীজ। তো এই শাড়িটাতে আমরা কি করি, সব সময় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রাখি, পানিটাও খেয়ে ফেলছে। তো আমরা কিন্তু পানি এবং দানাদার একসঙ্গে দেই না, তার কারণটাও বলতেছি। ওটাতে দিই আমরা ঘাস, এটাতে পানি। আর এই পাশে দেখেন, এটা কিন্তু মুন্ডি। এই ঘাস নিয়ে ঘাস নিয়ে ঘাস দি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে নিয়ে আসা জন্মগত একটা মুন্ডি গরু। মাথাটা দেখান, দেখেন। তো এটা আমরা লালন পালন করতেছি। এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, বারো কেজি দুধ রয়েছে এটাতেও। অনেক হাই কোয়ালিটি একটা গাভী। এ সমস্ত গাভী পাঁচ লাখ টাকাও মিলানো যায় না, কিন্তু এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, বারো কেজি দুধ আছে। এই গরুটা লাইভ ওয়েট, বডি ওয়েট সাড়ে তিনশো থেকে চারশো কেজি হবে। এটাকে আমরা সারাদিনে দানাদার দেই চার কেজি। আমরা যে দানাদারগুলো দেই একশো কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দানাদার দেই। দানাদার কি দেয় এটাও আমরা ভিডিওতে দেখাবো, লাস্টের দিকে আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এই জায়গাতে আমরা কি করি, এদিকে দেখান, এখানে আমরা এই গরুটাকে প্রায় চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি ঘাস দিই সারাদিনে, পর্যাপ্ত ঘাস ঘাস দেই। ঘাস খাওয়া শেষ হওয়া মাত্র কিন্তু আবার আমরা ঘাস দেই, শেষ হওয়া মাত্র আবার ঘাস দেই, ঘাস পর্যাপ্ত, ঘাসের কোনো কমতি দেই না। আর এদিকে আসেন, এ পাশ দিয়ে আসেন, এটা হচ্ছে মুন্ডি গরুটা। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিই, সবসময় পানি দিয়ে রাখি। এখন প্রশ্ন, দানাদার আপনারা কিভাবে খাওয়ান? এই গরুটাকে আমরা সকালবেলা পানি গিলা ফেলে দিই, ফেলে দেওয়ার পরে এখানে একশো কেজি বডির জন্য এক কেজি হারে দানাদার খাবার দিই। তাহলে সেই হিসাবে আমরা দানাদার গুমের ভুট্টা, গুম ভাঙ্গা এবং ভুট্টা ভাঙ্গা দেই মিক্সার, এবং চোপড় ভুচি, মোটা ভুচিটা দেই। এখানে শুকনা শুকনা করে একটু হালকা পানি দিয়ে একটু নরম করে আমরা এই খাবারটা দিই। এটা খাওয়ার পরে কি করি, আমরা এখানে পানি দিয়ে ভর্তি করে রাখি। যে গরুটার শরীরে যে পরিমাণ খাবারের দরকার, পানির দরকার, সেই পরিমাণ পানিটা খাবে। অতিরিক্ত পানি দিলে কি হয়, গরুর দানাদার খাবারের সঙ্গে পানিটা খেয়ে ফেলে, প্রয়োজনের তুলনায় বেশি পানি খেয়ে ফেলে, এতে করে গরু পেট ঝুলে যায়, পেট বড় হয়ে যায়। তো এরকম বড় গরুর ক্ষেত্রে আপনারা দানাদার খাবার একশো কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দিবেন সারাদিনে। একটা গরুর লাইভ বডি ওয়েট যদি চারশো কেজি হয়, সেক্ষেত্রে চার কেজি দানাদার খাবার দিতে হবে। আর ঘাসটা কিন্তু পর্যাপ্ত রয়েছে, আর শুকনা খড় খাওয়ায় কোনো কিন্তু লাভ নেই। তারপরে এই পাশে দেখেন, এটা কিন্তু একটা ইন্দো ব্রাজিল, ইন্দো ব্রাজিল একটা গরু, দশ মাস এগারো মাস বয়স, এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা, এগুলার ভবিষ্যৎ ভালো। এই পাশে দেখেন আমরা প্রচুর পরিমাণ কিন্তু দেখেন ঘাস ঘাস দিয়ে রাখছি, যখন মন চাবে খাবে। আর এই পাশে দেখেন পানি দিয়ে রাখছি, এই পাশে দেখেন পানির পাত্রটা দেখেন পানি দিয়ে রাখছি, যতখানি ওর মন চায় পানি ওই খাবে ইচ্ছা মতো। আর দানাদারটা আমরা ওইভাবেই দেই, দানাদারটা ওইভাবেই দেই, একশো কেজির জন্য এক কেজি দানাদার সারাদিনে দেই। তো এটা ধরেন লাইভ ওয়েট ধরেন দেড়শো কেজি, এটাকে আমরা দেড় কেজি দানাদার দিই সকাল এবং সন্ধ্যা মিলে, দিনে দুইবার। তারপরে এই পাশে এই গরুটা দেখেন, এই গরুটার বয়স হবে নয় মাস বা দশ মাস, এটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান, এটা একশো কেজি লাইভ ওয়েট, এটাতে আমরা সারাদিনে এক কেজি দানাদার দিই। তারপরে এই পাশে এটাও একশো কেজি, এটা তো আমরা এক কেজি দানাদার দিই, এটাতেও এক কেজি, দেখলে একশো কেজি করে। এখানে দেখেন পানির পাত্র, একটা করে গরুর জন্য আমরা দুইটা পাত্র ব্যবহার করেছি, একটা পানির পাত্র, একটা ঘাসের পাত্র। তো ঘাস আমরা পর্যাপ্ত দিয়ে রাখি, পানিও পর্যাপ্ত দিয়ে রাখি, যেটা প্রয়োজন হয় আর কি। এই যে গরুটা দেখেন, এর সামনে দেখেন পানির পাত্র রয়েছে, পাশাপাশি ঘাসের পাত্র রয়েছে দেখেন। হ্যাঁ, এটাতেও দেখেন এখানে পানির পাত্র, পানি কিন্তু প্রত্যেকটা চাড়ি দেখার কারণ যে পানি আছে কিনা দেখেন আপনারা। আর এ পাশে দেখেন ঘাস। তো আর শীতের সময় গরুর খামারে যত কম পরিমাণ আপনারা পানি ব্যবহার করে মেঝেতে শুকনা রাখবেন তত কিন্তু রোগ ব্যাধি কম হবে। সবসময় ধুয়ে না দিয়ে শুকনা রাখার ব্যবস্থা করবেন। আর আমরা দানাদার খাবারটা কিভাবে দিই এটা বাস্তবে দেখাচ্ছি, আসেন। এই যে এখানে দেখেন, এটা চোপড় ভুসি, গুমের ভুসি, এটা মোটা ভুসি। এই ভুসিটা আমরা একশো কেজির জন্য এক কেজি দেই। আর এটা রয়েছে আমাদের ভুট্টা ভাঙ্গা, এটা একদম পিওর যে গুম ভুট্টা ভাঙ্গা, এটা একত্রে গুম আর ভুট্টা আপনারা ভাঙ্গে নেবেন। নেওয়ার পরে যদি খাওয়াইতে পারেন সেক্ষেত্রে কি হবে, বাজারের ভুসিতে বিভিন্ন ঝামেলা থাকে, বিভিন্ন ঝামেলা থাকে, পিওর ভুসি পাওয়া যায় না। এই জন্য চোপড় ভুসিটা আমরা নিই, গুমের ছালটা উপর থেকে, মোটা ভুসি বলে এটাকে আর কি। ভুট্টা ভাঙ্গা আর চোপড় ভুসি যদি একত্রে খাওয়ানো যায় এটাতে ভালো রেজাল্ট হয়। তো দানাদার খাবার দিতে হবে, দিয়ে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে। দানাদার খাবারটা কম দিতে হবে, কম খরচে পর্যাপ্ত পরিমাণ ঘাস দিয়ে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে। তো দর্শক, অনেকে প্রশ্ন করছিলেন যে কিভাবে দানাদার দেব, তো দানাদার কিভাবে দিবেন এবং সঠিক যেটা নিয়ম, দানাদারটা অবশ্যই একশো কেজি বডি ওয়েটের জন্য সারাদিনে দুইবারে দেন বা তিনবারে দেন, এক কেজি দিতে হবে। তো একবারে শুকনা যদি দানাদার দেয় সেক্ষেত্রে গরু প্রথম অবস্থা খাইতে চাবে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সামান্য একটু পানি দিবেন, সামান্য একটু পানি দিয়ে মিক্স করে একটু নরম করে নেবেন, নিয়ে গরুটা দানাদার খাওয়ালেন। খাওয়ার পরে একটা করে গরুর জন্য দুইটা করে পাত্র রাখতে হবে, একটা পানির পাত্র, একটা ঘাসের পাত্র। তো দানাদার ওই পানির পাত্রতে খাওয়ালাম, পানিগুলো ফেলে দেওয়ার পর দানাদার খাওয়ানো হবে, খাওয়ানোর পরে আবার নতুন করে পানি দিয়ে রাখতে হবে। আর ঘাসের পাত্র আলাদা থাকবে, ঘাস যখন প্রয়োজন হবে সে খাবে, পর্যাপ্ত ঘাস দেওয়া থাকবে, এবং পানি যখন প্রয়োজন হবে সে খাবে। এতে করে কি হবে, গরুর শরীর সুন্দর হবে এবং দানাদার খাবারের প্রক্রিয়াটা ভালো হবে, গরুটা মোটা তাজা তাড়াতাড়ি হবে, হৃষ্টপুষ্ট ভালো হবে এবং পেট ঝুলে যাবে না, সৌন্দর্য বৃদ্ধি পাবে। আজকের মতো এখানেই। পর্যায়ক্রমে গরু লালন পালন বিষয়ে সব কিছু পার্ট পার্ট করে আমরা তুলে ধরার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।